SIR এর শেষ লগ্নে এসে রাজ্যের দাবিতে মান্যতা নির্বাচন কমিশনের। এসআইআর এ নাম তুলতে গ্রহণযোগ্য domicile certificate শেষ লগ্নে এসে জানালো নির্বাচন কমিশন।
domicile certificate যেটা আমাদের রেজিস্টার্ড আছে, সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে, বাংলায় বলছে হবে না।
চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর। শেষ লগ্নে এসে রাজ্যের দাবি মেনে নিল নির্বাচন কমিশন। শনিবার জানালো এসআইআর এর নথি হিসেবে গ্রহণযোগ্য domicile certificate. পশ্চিমবঙ্গে এসআইআর এর গ্রহণযোগ্য নথিগুলির তালিকায় ছিল না domicile certificate. Domicile certificate অর্থাৎ স্থায়ী বাসস্থানের শংসাপত্র। কেউ একই ঠিকানায় পনেরো বছরের বেশি বসবাস করলে স্থায়ী শংসাপত্র দেয় রাজ্য সরকার। নভেম্বরে এসআইআর প্রক্রিয়া শুরুর পর বহু ভোটার নথি হিসেবে এই শংসাপত্র জমা দেন। গত ডিসেম্বরে রাজ্যকে চিঠি দেয় নির্বাচন কমিশন। জানতে চায় রাজ্যে domicile certificate ইস্যু করার নিয়ম কি। ডিসেম্বরেই কমিশনকে তা জানিয়ে দেয় রাজ্য। তারপর কেটে গেছে প্রায় দু মাস। এসআইআর শুনানির শেষ লগ্নে এসে সেই ডমিসাইল সার্টিফিকেটকে মান্যতা দিল নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বর এবং তার পরবর্তী সময়ের সংশোধনী অনুযায়ী জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টরের দেওয়া স্থায়ী বাসস্থানের সার্টিফিকেট গ্রহণযোগ্য। বিডিও, পঞ্চায়েত প্রধান অথবা পুরসভার চেয়ারম্যানের দেওয়া সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। domicile certificate স্থায়ী বাসস্থানের শংসাপত্র। এসআইআর এ কেন রাজ্যের দেওয়া এই শংসাপত্র নেওয়া হবে না তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো কলকাতা থেকে সুর চড়িয়েছেন,
domicile certificate যেটা আমাদের রেজিস্টার্ড আছে, সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে, বাংলায় বলছে হবে না।
কখনো দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন।
They are not allowing the domicile certificate.
Day after.
They are not allowing the government certificate.
S I R নিয়ে লড়াই বাংলা থেকে দিল্লিতে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনারের মুখোমুখি হয়েছেন, কমিশনের দপ্তরের সামনে সুর চড়িয়েছেন। কমিশনের সঙ্গে মমতার নজিরবিহীন সংঘাত দেখেছে গোটা দেশ। এসআইআর এর শেষ লগ্নে এসে রাজ্যের দাবিতে মান্যতা দিল নির্বাচন কমিশন। News eighteen Bangla.
নির্দিষ্ট সময়ের মধ্যে এসআইআর শুনানি শেষ করতে পারল না নির্বাচন কমিশন। শনিবার হিয়ারিং শেষ হওয়ার কথা থাকলেও সিইও দপ্তর জানিয়ে দিল প্রায় পনেরোটি বিধানসভা আসনে শুনানি বাকি। কাজ শেষ করার জন্য আরও সাত দিন সময় চেয়ে চিঠি দিল্লিতে।
এসআইআর শুনানি শেষ হওয়ার কথা ছিল সাতই ফেব্রুয়ারি, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে শুনানি শেষ করতে পারল না নির্বাচন কমিশন। আরও সাত দিন সময় চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক। সিইও দপ্তরের দাবি, সময়সীমা বাড়ানো হোক চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। খসড়া তালিকা বেরোনোর পর লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা ধরে ভোটারদের হিয়ারিং এ ডাকছে নির্বাচন কমিশন। এই তালিকায় নাম রয়েছে এক কোটির বেশি ভোটারের। রোজই রাজ্যের নানা প্রান্তে শুনানি কেন্দ্রে দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে সংশয় দেখা দেয়, আদৌ শুনানি সময় শেষ হবে কিনা। শনিবার যেদিন শুনানি শেষ হওয়ার কথা, সেদিন সিইও দপ্তর বলল, প্রায় পনেরোটি বিধানসভা কেন্দ্রে শুনানি এখনো বাকি। এরপরই শুনানির সময়সীমা বাড়ানোর দাবি জানায় সিইও দপ্তর। মুখ্য নির্বাচনী আধিকারিকের দাবি, এর জেরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও পিছিয়ে যেতে পারে।
কিছু জায়গায় হিয়ারিং কমপ্লিট হয়নি, কিছু জায়গায় আপলোডিং অফ ডকুমেন্টস কমপ্লিট হয়নি, কোথায় কোথায় ভেরিফিকেশন ডিউ আছে, আর কিছু জায়গায় যেটা আছে decision, final decision A R O E R O pending আছে। এটা নিয়ে যেটা লাস্ট ডেট ছিল সাত তারিখ, আজকে ছিল, ওটা আমি সাত দিন এক্সটেনশন চেয়েছি। এখন এটা পিছবে, তারপরে এরপরে তো একটা প্রসিজার আছে, তিন চার দিন ইসিআই নেয়, আগে ছিল ফোরটিন পর্যন্ত ইসিআই এটা দেবে, তো নিশ্চয়ই পিছবে। যে আশা করি চোদ্দ মধ্যে হয়ে যাবে, কি চোদ্দ সাত দিন টাইম যথেষ্ট আছে।
দলনেত্রী প্রথম দিন থেকে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছেন এটা আনপ্ল্যান্ড এসআইআর। আজকে নির্বাচন কমিশন ঘুরিয়ে সেই স্বীকৃতি দিল। আজ তিন দিনে বাকি ছিল ষাট লক্ষের বেশি হিয়ারিং, মানে প্রতিদিন যারা দেড় লক্ষ হিয়ারিং করতে পারছে না তারা প্রতিদিন কুড়ি লক্ষ হিয়ারিং কি করে করবে? আমি এখনো বলছি এই যে সাত দিন বাড়িয়েছে এই সংখ্যা তো নির্বাচন কমিশন পারবে না, এই সাত দিন বাড়িয়েও, কারণ সেটাও ইনঅ্যাডিকুয়েট টাইম। কারণ দিল্লির প্রভুরা নির্দেশ দিয়েছে, প্রভুদের অঙ্গুলি হলো না, এই চাকররা এই কাজ করেছে। এই অসভ্যতা আমি বাংলার মানুষ মেনে নেবে না।
জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে প্রশাসনকে কাজে লাগিয়েছে জনগণের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিএলওদের বিরুদ্ধে, ইআরওদের বিরুদ্ধে। বহু জায়গায় এসডি অফিস, বিডিও অফিসে আগুন লাগানোর ঘটনা ঘটেছে। এছাড়াও বাকি হাঙ্গামার কথা তো ছেড়েই দিন। এই যে দেরি হচ্ছে বা হয়েছে, শেষ দিন তারপরেও কিছু বাকি রয়েছে বা যত রকমের বিভ্রান্তি হয়েছে, এর জন্য পুরোপুরি তৃণমূল কংগ্রেস দায়ী।
সিইও অফিস নির্বাচন কমিশনের কাছে টাইম এক্সটেনশনের দাবি করেছে। কেন কেন এই জবরদস্তি করা হলো? যেভাবে বাড়িতে গিয়ে খোঁজখবর করে কে আছেন কে নেই, সত্য কি ইত্যাদি ইত্যাদি, দু হাজার দুই সালে হয়েছিল, তার জন্য এতদিন দরকার ছিল না। কিন্তু এখানে জবরদস্তি মানুষকে হেনস্থা করব, নির্ভুল ভোটার তালিকা করব না, খুশি মতন নাম বাদ দেবো, ভোটার তালিকার নাম কেটে দেবো, রাজনৈতিক মনোভাবে বিজেপির বকলমে নির্বাচন চলতে চেয়েছে নির্বাচন কমিশন, এটা তার পরিণতি।
নির্বাচন কমিশন জানিয়েছে, SIR এ শুনানির জন্য নোটিশ পেয়েও হাজির হননি প্রায় পাঁচ লক্ষ ভোটার। এদের নাম বাদ যেতে পারে। চূড়ান্ত ভোটার তালিকায় যাদের নাম থাকবে না তাদের চিঠি দেওয়া হবে। কেন নাম বাদ গেল তার কারণ চিঠি দিয়ে জানাবে কমিশন। তারা ফের ভোটার তালিকায় নাম তোলার আবেদন করতে পারবেন। ভোটের পাঁচ দিন আগে পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলার আবেদনের সুযোগ থাকবে। News eighteen Bangla.
S I R শুনানির ডেডলাইন পার, এখনো আপত্তি। পঞ্চায়েত অফিসে শুনানিতে আপত্তি কমিশনের। আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে সুপ্রিম কোর্টে হলফনামা। দোলা ডেরেকের মামলায় হলফনামা নির্বাচন কমিশনের। হলফনামায় ইটাহার, ফরাক্কা, চাকুলিয়ার ঘটনার উল্লেখ। মাইক্রো অবজারভার বিএলওরা ভয় পাচ্ছেন বলে দাবি। আগে পঞ্চায়েত অফিসে হিয়ারিং এর নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম নির্দেশ পুনর্বিবেচনার আর্জি কমিশনের। আগামীকাল মামলার পরবর্তী শুনানি। এসআইআর শুনানির ডেডলাইন পার, এখনো আপত্তি। পঞ্চায়েত অফিসে শুনানিতে আপত্তি কমিশনের। আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে সুপ্রিম কোর্টে হলফনামা দোলা ডেরেকে এবং দোলা ডেরেকের মামলায় হলফনামা কমিশনের। হলফনামায় ইটাহার, ফারাক্কা, চাকুলিয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে। মাইক্রো অবজারভার বিএলওরা ভয় পাচ্ছেন বলে দাবি। আগে পঞ্চায়েত অফিসে হিয়ারিং এর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, আর সুপ্রিম নির্দেশ পুনর্বিবেচনার আর্জি কমিশনের। আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি। যে ছবি আপনারা দেখছেন বীরভূমের রাজনগর, সেখানে পৌঁছে গিয়েছেন শুভেন্দু অধিকারী। পাখির চোখ বিধানসভা নির্বাচন, জেলায় জেলায় ঘুরছেন বিরোধী দলনেতা। এই মুহূর্তে বীরভূমের ছবি আপনারা দেখছেন, রাজনগরে শুভেন্দু অধিকারী। কথা বলবো, সুপ্রতিম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুপ্রতিম, আমরা ছবি দেখছি বীরভূমের রাজনগরে শুভেন্দু অধিকারী। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম দেউচা পাচামি নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন, অনুব্রত মণ্ডল, কাজল শেখের নাম করে তিনি হুঙ্কার দিয়েছিলেন। এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, কি চলছে সেখানে?
আজকে কিন্তু বীরভূমের রাজনগরের শুভেন্দু অধিকারীর পদযাত্রা রয়েছে, পদযাত্রা করার কথা। এর আগেও তিনি একবার বলেছিলেন যে রাজনগরে আসবেন, কিন্তু তখন তিনি আসতে পারেননি এবং সেই কারণেই আজকে রাজনগরের এই পদযাত্রা এবং রাজনগর থানা মোড় থেকে এই পদযাত্রা শুরু হয়েছে।
হুম
রাজনগরের শেষ মাথা পর্যন্ত এই পদযাত্রা চলবে। আর এই পদযাত্রার পরে কিন্তু তিনি চলে আসবেন সিউড়ি রেল স্টেশনে এবং সেখানে তার একটি যে সিউড়ি রেল ফ্লাইওভার ব্রিজ রয়েছে সেটা উদ্বোধন অনুষ্ঠানে তার থাকার কথা রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু রাজনগরের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু চলছে এবং সহ বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু পদযাত্রায় সামিল হয়েছে।
হ্যাঁ বেশ, বীরভূমের রাজনগরে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর পদযাত্রা রয়েছে, যে ছবি আপনারা দেখছেন। বীরভূমের মাটিতে দাঁড়িয়ে কিছুক্ষণ আগে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের নাম করে হুঙ্কার দিয়েছেন এবং রবিবার দুপুরে জেলা বিজেপির ডাকে আদিবাসী সম্মেলনে শুভেন্দু অধিকারী যোগ দেন। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পদযাত্রা। আবারও চলে যাব, প্রতিনিধি সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম,
হ্যাঁ, একদমই। দেখো, যে কথা বলছিলাম যে বীরভূমের রাজনগরে কিন্তু এই পদযাত্রা শুরু হয়েছে এবং বীরভূমের রাজনগরে কিন্তু আগেই শুভেন্দু অধিকারীর আসার কথা ছিল এবং তখন তিনি কিন্তু অন্য কারণবশত আসতে পারেননি এবং সেখানে কিন্তু জেলা নেতৃত্ব বিভিন্ন রকমের অনুষ্ঠান করেছিলেন। এবং আজকে কিন্তু শুভেন্দু অধিকারী আগে থেকেই বলেছেন যে রাজনগরে পদযাত্রা এবং সেই মধ্যে কিন্তু আজকে রাজনগরের যে থানা মোড় রয়েছে সেই থানা মোড় থেকে পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রা কিন্তু রাজনগরের শেষ মাথা অবধি যাবে এবং তারপরেই কিন্তু শুভেন্দু অধিকারী চলে আসবার কথা হচ্ছে বীরভূমের সিউড়ি যে রেল ফ্লাইওভার ব্রিজ সেটার উদ্বোধন রয়েছে, সেখানে তিনি অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তবে রাজনগরের যে পদযাত্রা সেই পদযাত্রা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং পদযাত্রা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন এবং এই পদযাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে এবং পদযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছেন শুভেন্দু অধিকারী।
বেশ।